তৃণমূল কংগ্রেস কর্মীদের তাড়ানো হচ্ছে। আমাদের দুজন বুথ এজেন্টকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে কোথায় গায়েব করে দেওয়া হয়েছে আমরা এখনো পর্যন্ত জানি না। আমি যেখানে যেখান থেকে খবর পাচ্ছি, শুধু তাই নয়, একটা বুথে আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি যে যিনি প্রিসাইডিং অফিসার তিনি উঠে ভোটারকে দেখিয়ে দিচ্ছেন যে কোথায় ভোট দিতে হবে।
ওম ধর্মজ্ঞাতং মহাভাগং বেদ ধর্মপরায়ণং অনুগ্রহ চাস্মাকং পুরুষান্তি কৃপানিধি।